আমরা গতিশক্তির ম্যাথে চলে আসলাম। তো এক নাম্বারটা ছিল এরকম যে সাতাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় ছাপান্ন গ্রাম এন টু গ্যাসের গতিশক্তি কত। তো এখানে আমাদের অপশন যেটা ছিল, অপশনগুলো কিন্তু জুলে ছিল, অপশনগুলো জুলে ছিল, একটা বোধহয় আর কে আর গে ছিল। আমরা জুল দিয়ে চেক করে দেখি, না হলে আর দিয়ে করব। এটা আমার জাস্ট ষোলো সতেরোতে আসছিল। তো গতিশক্তির সূত্র আমরা একটা হলো জানি, E K equal three by two N R T. এনটাকে ভাঙতেছি আমি ডাব্লিউ বাই এম আর এবং টি। তো এখানে ডাব্লিউ দেখতেই পাচ্ছি আমরা ছাপান্ন দিছে ওনারা, এবং এখানে তাহলে আটাশ হচ্ছে। আমি একটু জুলে করতে যাচ্ছি, জুল নিতে গেলে এখানে কি করতে হবে, eight point three one four নিতে হবে, এবং টি নিতে হবে কত তাহলে তিনশো নাকি তিনশো। তাহলে কত আসবে এটা বলতো, seventy four point seventy four eight two point six joule. আমাদের এই অপশনটাই ছিল, তাহলে এখানেই টিক মারতে হবে। এটা কিন্তু যশোর বিজ্ঞান প্রযুক্তি ষোলো সতেরোতে আসছিল। আমরা এরপরেরটাতে যাচ্ছি, একটু সহজ প্রশ্ন যে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পঁচিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় ফাইভ গ্রাম ও টু গ্যাসের ফাইভ গ্রাম ও টু গ্যাসের ইকে মানে গতিশক্তি what, same প্রসেসে করতে হবে, করো উত্তর মিলাও। অ্যান্সার যেটা আসবে সেটা হচ্ছে তোমার পাঁচশো আশি পাঁচশো আশি পয়েন্ট সিক্স এইট জুল। দেখো তো এরকম আসে কিনা। আচ্ছা তাহলে কি আসছে কিন্তু, তাহলে সেম প্রসেস না, এই কারণে সেম লিখে দিচ্ছি আমি, সেম ভাবেই তো করতে হবে। এই প্রশ্নটা আসছিল জাস্ট জাস্ট আঠারো উনিশ, যেটা এখন করলাম যশোর বিজ্ঞান ও প্রযুক্তি আঠারো উনিশ। দেখো সেম প্রসেস কিন্তু আসতেছে, এটা আসলে ষোলো সতেরো, এটা আঠারো উনিশ, সেম নিয়মের কিন্তু আসলো। আমরা তিন নাম্বার ম্যাথে চলে আসলাম। তো এটা ছিল এরকম যে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় তিন গ্রাম নাইট্রোজেন গ্যাসের মোট ইকে মানে মোট গতিশক্তি চারশো তিন জুল। আবার বলা হয়েছে কোন তাপমাত্রায় নাইট্রোজেন গ্যাসের মোট গতিশক্তি এত গুণ হবে, এত গুণ। তো যেহেতু আমরা গতিশক্তির একটা কাহিনী করছিলাম যে দুটি ভিন্ন গ্যাসের ক্ষেত্রে বা দুইটা দুইটা অংশের ক্ষেত্রে যদি কাজ করতে বলে, তাহলে আমরা এরকম করে কাজ করছিলাম E K one by E K two equal T one by T two, এরকম কথা বলছিলাম আমি সেই সময়। এরপরে আমি এখন কাজ করব প্রাথমিক প্রাথমিক গতিশক্তি প্রাথমিক গতি শক্তি ই কে ওয়ান ধরে নিলাম প্রাথমিক গতিশক্তি। অতএব শেষ গতিশক্তি ই কে টু ওইটার নাকি ওয়ান পয়েন্ট ফাইভ গুণ, ই কে ওয়ান এর এর মানে গুণ কিন্তু ওয়ান পয়েন্ট ফাইভ এ বলা হয়েছে না। তাহলে এখন আমরা গবেষণা করি, E K one E one K one এর জায়গায় থাকলো, ই কে টু এর জায়গায় লিখবো এখন E K one into one point five. আচ্ছা টি ওয়ান, এটা তো টি ওয়ান নাকি, এটাকে টি ওয়ান কত, তিনশো দুই কেলভিন আসবে। তাহলে তাহলে তিনশো দুই আসবে, আর এখানে টি টু বের করতে হবে, E K one E K one কেটে দিলাম, তাহলে ওয়ান পয়েন্ট ওয়ান ফাইভ, এখানে তিনশো দুই, এখানে টি টু, অতএব টি টু চারশো তিপ্পান্ন কেলভিন আসবে। জি, এটাই ছিল অপশন, এখানে আমাকে টিক মারতে হবে। আমাদের চার নাম্বার যে প্রশ্নটা ছিল সেটা ছিল এরকম যে কোন তাপমাত্রায় একটি অণুর গতিশক্তি গতিশক্তি শূন্য হবে। তো এখানে উত্তর অবশ্যই এটাই হবে মাইনাস দুশো তেহাত্তর, কিন্তু কেন হলো কিভাবে হলো আমরা সেটা ব্যাখ্যা করতে চাচ্ছি আর কি। আমাদের যে সূত্রটা ছিল E K E K E K equal কি ছিল, three by two N R T নাকি এন আর টি। আমি এটাকে যদি থ্রি বাই টু পিভি লিখি ভুল হবে নাকি বলতো? ভুল তো হওয়ার কথা না, তাই না? ভুল হওয়ার কথা না। এবার আমি যদি একটু পড়াশোনা করছি যে তাপমাত্রায় কোনো গ্যাসের আয়তন তাত্ত্বিকভাবে চার্লসের সূত্রে পড়ছি, সে তাপমাত্রাকে পরম শূন্য তাপমাত্রা বলে পড়ছিলাম না? তাহলে কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়, মাইনাস দুশো তেহাত্তর ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় এই যে ভি এর যে রেজাল্ট সেটা কিন্তু শূন্য পাবো। ভি এর রেজাল্ট শূন্য, ভি এর রেজাল্ট শূন্য মানে টি এর তোমার এই যে ইকে কিন্তু শূন্য, ভি এর রেজাল্ট শূন্য মানে ইকে শূন্য, ইকে কিন্তু শূন্য। তাহলে আমরা যদি এখানে আরেকটু ভালো করে বলি, এখানে যদি আরেকটু ভালো করে বলি, ভি যদি শূন্য হয় ইকে কিন্তু শূন্য হবে। ভি কখন শূন্য হয়, কোথায় পড়ছি? চার্লসের সূত্রতে পড়ছি। তো পাঁচ নম্বর কোশ্চেনটা ছিল এরকম যে তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় চোদ্দ গ্রাম এন টু এর মোট শক্তি কত বা মোট গতি শক্তি কত, এরকম প্রশ্ন চাইছে। তো যেহেতু করে আসছে এরকম ম্যাথ, তুমি একা একাই করো এটা। Three by two N R T, এনটাকে ভাঙো W by M R T, দেখো তো কত আসে, দেখো তো কত আসে। এরকম ম্যাথ আমরা করে আসলাম। হ্যাঁ ঠিক আছে, তাহলে আসবে কত, three seven seven eight point seven one joule. এটা আসবে উত্তর আমাদের, এটাই অপশন ছিল, এখানে টিক মারতে হবে। আমরা ছয় নাম্বার একটা এমসিকিউতে আসলাম। এমসিকিউটা ছিল এরকম যে বিচ্ছিন্ন অবস্থায় একটি পরমাণু শক্তি, বিচ্ছিন্ন কোনটি বলছে মানে সেপারেট নাকি, এটা আসছিল বুয়েট বারো তেরোতে, যুক্ত অবস্থার চেয়ে কম, যুক্ত অবস্থার চেয়ে বেশি, আবার যুক্ত অবস্থার সমান, আবার বলছে তাপমাত্রার উপর নির্ভর করে কোনটি যে কোনোটি হতে পারে। আসলে বিষয়টা হচ্ছে এরকম, গবেষণা করি, আহ মনে করো এটা একটা পরমাণু, এটা একটা পরমাণু, ঠিক আছে? এই দুজন মানুষ যখন ক্লোজ হবে তখন কিন্তু এরকম মিশে যাবে নাকি যুক্ত হতে যাবে নাকি যুক্ত হবে? যখন যুক্ত হতে যাবে তখন এই পরমাণুগুলো কিছু পরিমাণ এনার্জি হারায় ফেলে। যখন যুক্ত হতে যাবে, মনে করো এর এনার্জি ছিল মনে করো যে তোমার পনেরো জুল, পনেরো জুল জাস্ট, বা পনেরো কিলো জুল যে যেটা বলে, যখন এটা মনে করো পনেরো কিলো জুল আছে বা পনেরো জুল আছে, এই দুজন মানুষ যখন যখন বিচ্ছিন্ন ছিল তখন পনেরো পনেরো করে ছিল জাস্ট ধরে নাও। যখন ক্লোজ হবে, কাছাকাছি হবে, যুক্ত হতে চাবে, যুক্ত হয়ে গেল, তখন আর পনেরো পাবো না, ধরে নিলাম এগারো, এর শক্তি এগারো, ওর শক্তি এগারো, এরকম কিছু এগারো এগারো পাচ্ছি। তাহলে বোঝা গেল যখন যুক্ত থাকবে তখন তাদের শক্তি কম হবে, সেপারেট থাকলে বরং তার শক্তি বেশি হবে। উত্তর তাহলে কোনটা হবে? উত্তর হবে তাহলে বি নাম্বারটা নাকি খ নাম্বারটা হবে। তাহলে এই হচ্ছে এমসিকিউ, এটা বুয়েট বারো তেরোতে আসছিল। আমরা সাত নাম্বার কোশ্চেনে আসলাম। সাত নাম্বার কোশ্চেনটা ছিল এরকম যে অক্সিজেন অণুর ভর হাইড্রোজেন অণুর ভরের ষোলো গুণ, হাইড্রোজেন অণুর ভরের ষোলো গুণ, সাতাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় এদের গতিশক্তির অনুপাত কত হবে, এরকম একটা প্রশ্ন চাইছে। তো আমরা এখন তাপমাত্রায় বলছে না, সাতাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়, তাহলে আজা আমরা জানি আদর্শ গ্যাসের গতীয় সমীকরণ দিয়ে এটা চিন্তা করতে হবে, one third M N C square নাকি? তো এখানে আমরা সেই সময় করছিলাম two by three into one by two M N C square, আমরা করছিলাম two by three into E K, মোট গতিশক্তি মনে আছে? এইটুকু আমরা মোট গতিশক্তি বলছিলাম। আহ তোমার এখন দাঁড়াও, এখানে যেটা কাজ হবে সেটা হচ্ছে অতএব ই কে ইকুয়াল কি হবে থ্রি বাই টু নাকি, থ্রি বাই টু পিভি। তাহলে গতিশক্তির সাথে এখানে যে বলছে অক্সিজেন অণুর ভর হাইড্রোজেন অণুর ভরের ষোলো গুণ সাতাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়, সাতাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় এদের অনুপাত কত হবে? এইখানে তাপমাত্রা বলছে, এইখানে কোনো তাপমাত্রা নাই, তাই অনুপাত ওয়ান is to one হবে। প্রশ্নটা একটু অন্য টাইপের, ক্রিটিক্যাল টাইপের, ওয়ান is to one উত্তর হবে। যেহেতু এখানে আমাদের টি পাচ্ছি না, তাই আমাকে এখানে ওয়ান is to one দিয়ে চিন্তা করতে হবে। এই ম্যাথটা একটু অন্য টাইপের, তাই আমি দিলাম। পাশাপাশি আমরা এটাও বলতে পারি যে ইকে, ইকে ভরের উপর, ভরের উপর নির্ভরশীল নয়, নির্ভরশীল নয়, এটাও তুমি সাইডে লিখে নিতে পারো তোমার খাতায় যেটা লিখতেছো। ওকে, তাহলে আমরা এটা এখানে শেষ করলাম। মানে যতগুলো আছে, আরো তো অনেকগুলো গতিশক্তির ম্যাথ আছে, তো ওগুলো খুবই সহজ, যে কয়েকটা করলাম এগুলো করলেই তুমি ওগুলো করতে পারবা। পাশাপাশি তো শিক্ষার্থীর কাজ হাজারি স্যারের বইয়ে করা আছে, তোমার উদাহরণগুলো করা হয়েছে, সুতরাং আর এখানে কেউ ঝামেলা করতে পারবে না। এই কয়েকটা করলেই মোটামুটি হয়ে যাবে।